এই যে কর্মপ্রাপ্তি নিয়ে, কর্মপ্রাপ্তি কর্মপ্রাপ্তি নিয়ে আমাদের কাছে একটা লাইন পড়ে যায় যে কর্মপ্রাপ্তি কিভাবে হবে। দেখুন, প্রধান কথা হচ্ছিল যে আমি টেকনিক্যালি যে কথাটা বলবো, আমার টেকনিক্যালি মানে গ্রহের অবস্থান, কত ডিগ্রি, কত কোন নক্ষত্র কোথায় বসে আছে, কত নম্বর লগ্ন সাপেক্ষে, এগুলো যখন আমি বলবো এবং এর সমষ্টিগত যে এফেক্টটা, বিচারের প্রেডিকশনটা কি আপনি পাচ্ছেন এর থেকে, কি পেলেন, সেটা যদি মেলে তবে আপনি যেটা বলছেন সেটা রুলস, আর সেটা যদি না মেলে আপনি যেখান থেকেই পড়াশোনা করে বলুন কিনা সেটা রুলস নয়, এটা বাস্তব। এই বাস্তবের বাইরে আমরা কোথাও যেতে পারি না। যে ডাক্তারের ওষুধ খেলে রোগ সারে, অন্য ডাক্তারের থেকে ওষুধটা একটু ডিফারেন্টও যদি হয়, যখন রোগ সারছে তখন ওই স্পেশাল, ওই ভালো, ওই সাফল্য দেয়, ওকেই আমরা মাথায় তুলে নাচি। আমার ঠিক সেরকম আমার প্রেডিকশন এবং আমার থেরাপি, আমি মূলত color therapy করাই, জেমস দিয়ে থাকি, মূলত কালার জেমস আমি লোককে দিয়ে থাকি, বরাবর ওটাই দিয়ে আসছি। এবং এতে আমি দেখেছি কর্মপ্রাপ্তির ব্যাপারে তিনটে গ্রহে, তিনটে চারটে গ্রহের প্রচণ্ডভাবে রোল প্লে করে, প্রচণ্ডভাবে ভূমিকা থাকে। একটা শনি, একটা রবি, একটা বুধ আর একটা বৃহস্পতি। এবং কেতুর একটা বড় ভূমিকা, কেতু যদি সেইভাবে প্লেসমেন্ট হয় তবে সেই ভূমিকা উনি পালন করেন। তাহলে দ্বিতীয়ায় কেতু রয়েছে, আপনাকে সেই ভূমিকা আপনি পাবেন না ওনার কাছে। উনাকে ন নম্বর ঘরে নয়, দশ নম্বর ঘরে থাকতে হবে। ন নম্বরে উনি ভূমিকাটা একদম উল্টো পালন করেন। দশ নম্বরে গেলে আমি অনেক সময় চতুর্থ এবং পঞ্চমেও দেখেছি কেতুকে নিজের নক্ষত্র থেকে বা মঙ্গলের নক্ষত্র থেকে অসাধারণ কর্মী বানিয়েছে লোককে, কর্ম ব্যস্ততা তৈরি করে। রবি যদি থার্ড হাউসে থাকে, রবির ভূমিকা অসাধারণ হয় কর্মপ্রাপ্তির ব্যাপারে। শনি ফোর্থ হাউস, পঞ্চম দশম লগ্ন থেকে অ্যান্টি ক্লকওয়াইজ যদি আপনি গুনে যান, দশমের শনির ভূমিকা বিরাট। নাইন্থ হাউসের বৃহস্পতি, ফিফথ হাউসের বৃহস্পতি এবং ইলেভেন্থ হাউসের বৃহস্পতির অসাধারণ ভূমিকা থাকে। এবং এদের প্রত্যেককে শত্রু নক্ষত্র পেলে ডিলে হয় প্রাপ্তিতে, বৃহস্পতির বলুন আর শনির বলুন। কেউ দেখাতে পারবেন না যে শনি টেন্থ হাউসে লাল রঙের নক্ষত্র নিয়েছে, আপনাকে শনির দশা শুরু হয়েছে আপনার আঠাশ বছর বয়স থেকে, আপনি শনি শনিতে ভালো ফল কখনোই পাবেন না, কখনোই পাবেন না। সাড়ে তিন বছর পর গিয়ে আপনাকে ভালো ফল পেতে সাহায্য করবে শনি, কারণ দশার ফ্যাকশনটা তখন অন্য গ্রহের সাথে গিয়ে পৌঁছেছে। এই যে শনি বৃহস্পতি ফল দেয় আপনাকে, শনি বুধ ফল দেয়, ওই সময় বুধের অবস্থান transit এ যদি দেখা যায় শনির নক্ষত্র প্রাপ্তি হয়েছে, একটু মেন্টাল ডিস্টার্ব দেয়, একটু স্নায়ু রোগের প্রভাব দেয়, কিন্তু কর্মপ্রাপ্তি দেয়, কর্মপ্রাপ্তি দেয়। এই কর্মপ্রাপ্তি পেতে গেলে এই কয়েকটি গ্রহের অবস্থানগত প্রভাবের সমর্থন আপনার জীবনে পেতে হবে, তবেই আপনি পাবেন, তা না হলে আপনি পাবেন না। এটা কনফার্মেশন, তা না হলে আপনি পাবেন না, কনফার্মেশন পাবেন না। আমি বহু ইঞ্জিনিয়ারকে দেখেছি, বহু ইঞ্জিনিয়ারকে ইঞ্জিনিয়ারিং পাশ করার পর ক্যাম্পাসিং এ ছেড়ে দিয়েছে, বলছে না এই কোম্পানি নেব না, ভালো স্টুডেন্ট, অন্য কোম্পানি নেব। তারপরে আড়াই বছর দু বছর বসে গিয়েছে। আমি বলেছি transit এর শনিটা কি এখানে ঢুকবে, রবিটা এখানে আসবে, তোর চাকরি হবে, নাহলে তোর চাকরি কেউ দিতে পারবে না। বৃহস্পতি প্রাপ্তিভাবে তোর বসে আছে, কিন্তু transit এর বৃহস্পতিটা এই জায়গায় আসবে, এই পঞ্চম ভাবে আসবে, তুই চাকরি পাবি, তার আগে পাবি না। পাইনি, তারপরে পেয়েছি। আমি সন্তান আট বছর হয়নি বলেছিলাম, বলিও এখনো বলি। আমি তো এমনি আমার কাছে স্টুডেন্টরা এলে বলে দিই কত পার্সেন্টেজ পায়। আপনারা আসুন না গো জিজ্ঞাসা করতে, টেস্ট করতে, আমি বলে দেবো। আমি জ্যোতিষটা জানি, পড়াশোনা করে জানি এবং অভিজ্ঞতায় জানি। আমার গুরু আছে, গুরু হিসেবে আমি ডক্টর ভিভি রমনকে মানি, বিরাটভাবে মানি। ওনার ডায়েরি, ওনার প্রশ্নমার্গ দুটো পার্টি এখনো পড়ি মাঝে মধ্যে। পড়াশোনা করে জ্যোতিষ করতে হবে, ইংরেজি জানতে হবে, জ্যোতিষ ভালো করে শিখতে গেলে জানতে হবে। আমাদের বাংলার বই, এর বই এদিকে লিখেছে, ওর বই ওদিকে লিখেছে। বাংলার বই পুরনো যে কজন হরিহর বাবুর বই টইগুলো আছে ওগুলো ভালো। জাতক কৌমুদী দারুণ বই একটা, হরিহর বাবুর লেখা। অর্থাৎ কর্মপ্রাপ্তির ব্যাপারে সবসময় চিন্তা করতে হবে। আমাদের বৃহস্পতির একটা বড় ভূমিকা আছে, শনির তো ভূমিকা আছেই, ত্বরান্বিত করে। আমার মনে হয় কর্মপ্রাপ্তির পর যদি আপনি শনির দশা পান, শনি যদি ভালো জায়গায় আপনার অবস্থান করে, আপনি নিশ্চয়ই খুব ভালোভাবে ফল পাবেন এবং আপনার পদোন্নতি হবে। কনফার্মেশন। পৃথিবীর কোনো স্বয়ং শিবও আটকাতে পারবে না। এবং উনিও মর্তে জন্মগ্রহণ করলে আমাদের জ্যোতিষীদের কথা অনুযায়ী উনার ভবিষ্যৎ নির্ধারিত হতো। সবাই ভালো থাকবেন, নমস্কার।